আজকে আমি আমার বড় ভাগিনার জন্মদিন উপলক্ষে একটা কেক বানিয়েছি, তো সেটা কিভাবে ডেকোরেশন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকের কেকটা ছিল ভ্যানিলা কেক। তো মাঝে মাঝে পরিবারের জন্য কিছু করতে পারলে বেশ ভালো লাগে, তাই ভাগিনার জন্মদিন উপলক্ষে কেকটা বানিয়েছি ওকে গিফট করে সারপ্রাইজ করার জন্য। এখানে কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। কেকের চারপাশটা ছোট একটা প্লেট নাইফ দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে খুব সুবিধা হবে। কেকটা মোল্ড আউট করা হয়ে গেছে, কেকের উপর থেকে কাগজটা ফেলে দিচ্ছি। কেকটা অবশ্য একটু পড়ে গিয়েছে, এতে কোনো সমস্যা নাই। পর অংশটুকু আমি কেটে ফেলে দেবো। কেকের পর অংশটুকু কেটে ফেলে দিয়েছি। এখন আমি কেকটাকে চারটা স্লাইস করে নিচ্ছি। কেকটা এক এক করে চারটা স্লাইস করা হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। এখন কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে হালকা ক্রিম লাগিয়ে নিয়েছি, এতে করে কেকটা নড়াচড়া করবে না। ক্রিম লাগানো বোর্ডের উপরে আমি কেকের একটা স্লাইস দিয়ে এর উপরে আমি মিল্ক সিরাপ দিয়েছি, তার উপরে আমি ক্রিম ফ্রস্টিং করে দিয়েছি। এখন দ্বিতীয় স্লাইসটা দিয়ে ঠিক একইভাবে মিল্ক সিরাপ দেওয়ার পরে আমি ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো স্লাইস দিয়ে কেকটাকে ক্রাম কোটিং করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। কেকটাকে অবশ্যই ক্রাম কোটিং করে ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, এতে করে কেকটা সেট হবে। কেকটাকে সেট হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিয়েছি। এখন কেকের উপর আরো কিছু ক্রিম দিয়ে কেকটাকে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে তারপরে আমি আবারও কেকটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি ক্রিমের সাথে কালার মিশিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি অল্প কিছু হুইপ ক্রিম নিয়েছি, যতটুকু আমার ডেকোরেশন করতে লাগবে। এর সাথে এখানে আমি একটু নীল ও সাথে একটু লাল দিয়ে কেকের ক্রিমটাকে এরকম একটা কালার করেছি। ক্রিমের সাথে কালার মেশানোর সময় অবশ্যই আলতো হাতে মেশাতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করে কালারটা মেশাতে গেলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে, এতে করে ডেকোরেশনটা সুন্দরভাবে করা যাবে না। তাই অবশ্যই ক্রিমের সাথে কালারটা আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। ক্রিমের সাথে কালার মেশানো হয়ে গেছে। এখন আমি ক্রিমটাকে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। ক্রিমে কালার মেশানোর পরে অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে, না হলে কিন্তু ডেকোরেশনটা অতটা সুন্দর হবে না। ক্রিমটা কালার মেশানোর পরে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কেকের চারপাশটা আমি ঘাস নজল দিয়ে ডিজাইন করে দিয়েছি। তারপর আমি উপরটাতে 1M nozzle দিয়ে ডিজাইন করে দিচ্ছি। কেকের চারপাশটায় দুইটা কালার হয়েছে, কারণ আমি প্রথম যে কালারটা মিশিয়েছিলাম সেই কালারটুকু অবশ্য শেষ হয়ে গিয়েছে, তাই ক্রিমে আগের কালারটা আর আনতে পারিনি। তারপর বাকি অংশটুকু আমি অন্য একটা কালার দিয়ে করেছি। এতে কিন্তু দেখতে খারাপ লাগছে না, দেখতে বেশ ভালোই লাগছে। আজকে এই কেকটা ডেকোরেশন করতে গিয়ে ক্রিমে কালার মেশানো নিয়ে তাতে তো আমার বাসার সবাই হাসাহাসি করেছে এবং খুব আনন্দ পেয়েছে এই ঘটনাটা শুনে। আজকের এই কেকের কালার মেশানোর ঘটনাটা একটা স্মরণীয় হয়ে থাকবে। তবে এটা কোনো খারাপ লাগার বিষয় না, নতুন নতুন কাজ করতে গেলে এমন অনেক কিছুই হয়। আজকে বাসার সবাই আমার এই ক্রিমে কালার মেশানোর কাহিনী শুনে হাসতে হাসতে তো তাদের অবস্থা প্রায় 12টা। আমি জানি না আমার মতো অন্য কারোর সাথে এরকম কেক বানাতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে কিনা, তবে আমার সাথে তো এরকম ঘটনাটা ঘটেছে। এতে কিন্তু আমার মোটেও খারাপ লাগেনি, বেশ আনন্দই পেয়েছি। তো যাই হোক, আজকের এই কেকটা নিয়ে বাসার সবাই অনেক আনন্দ করেছি, সবাই অনেক মজা করেছি।
যেহেতু এই ফুড কালারগুলো আমি বাসায় অনেক আগেই এনে রেখেছিলাম, কিন্তু কবে জানি আমার ছেলে এটা থেকে বের করে ফেলে দিয়েছে, সেটা আমি বুঝতেই পারিনি বা দেখিও নি। যখন আমি কেক ডেকোরেশন করতে এনেছি তখন দেখি প্রায় শেষ, এখন আর তো কিছু করার নেই। যেহেতু আমার বাসা থেকে মার্কেট এবং কেকের জিনিসপত্রগুলো যেখানে বিক্রি করে সেই জায়গাটা অনেকটাই দূরে, তাই আমি প্রতি মাসে একবার যাই। যেহেতু আপনাদের ভাইয়া এখানে থাকে না, সে প্রবাসে থাকে, তাই যখন টাকা পাঠায় তখন আমি মাসে একবারে টাকাটাও ব্যাংক থেকে তুলে নিয়ে এসে এবং সাথে করে আমার প্রয়োজনীয় সংসারের সকল জিনিসপত্র, সাথে কেকের জিনিসপত্রগুলো আমি কিনে নিয়ে আসি। আর আমার বাচ্চা দুইটা যেহেতু ছোট, আমি ওদের তো দোকানে পাঠাতে পারি না, সবকিছু আমাকে একার হাতেই করতে হয়। আর আপুরা আপনারা তো অবশ্যই জানেন, যাদের স্বামী দূরে থাকে তাদের একার হাতে সকল কাজগুলো সামলাতে হয়। সংসারের কাজ, ঘরের কাজ, বাহিরের কাজ, বাচ্চাদের সামলানো, সকল কাজগুলো একার হাতেই করতে হয়। যদি আপনাদের ভাইয়া কাছে থাকতো তাহলে অবশ্যই আমাকে হেল্প করতো। সে যেহেতু দেশের বাহিরে থাকে তাই সকল কাজগুলো আমাকে সামলাতে হয়। তো যাই হোক, আজকের এই স্মরণীয় ঘটনার সাথে সাথে আজকে আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে। এখন কেকের উপরে কিছু সুইট বল দিয়ে দেবো, এতে করে কেকটা দেখতে আরো সুন্দর লাগবে। তবে এই কেক ডেকোরেশনের ঘটনা যেমন খুবই অসাধারণ, তেমনি খেতেও কিন্তু কেকটা বেশ মজার ছিল। তবে যাই হোক, কেকের ফাইনাল লুকটা কিন্তু খুব অসাধারণ হয়েছে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আমার কেকের অবস্থাটা কিন্তু ঠিক তেমনই হয়েছে। কেকের ফাইনাল লুকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।